ভোট পরবর্তী সন্ত্রাসের শিকার কোচবিহারের ডাউয়াগুড়িতে। গতকাল সন্ধ্যায় ডাউয়াগুড়ি বিজেপির অঞ্চল কনভেনার সুজিত দাসের ওপর হামলা চালায় একদল দুষ্কৃতী। ভাঙচুর করা হয় একটি দোকানে। আহত বিজেপি নেতা সুজিত দাসকে স্থানীয় মিশন হাসপাতালে আইসিইউতে ভর্তি করতে হয়। এই বিষয়ে স্থানীয় মণ্ডল সভাপতি ধীরেন দাস অভিযোগ করেন, তাদের নেতাকে তৃণমূলের দুষ্কৃতীরাই মারধর করছে। তিনি জানান,
আজকে আহ, সুজিত দাস, এটা হচ্ছে আমাদের ডাউয়াগুড়ি অঞ্চল কনভেনার বিজেপির। আজকে আহ, কিছুক্ষণ আগে উনি বাড়ি থেকে ওই ডাউয়াগুড়ি থেকে আসতেছিলেন। সে আসার সময় তৃণমূলের হারমাদ বাহিনী তাকে আহ, টেনে নিয়ে যায় এবং টেনে নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর করে, মাথায় মারধর করেছে, রক্ত বমি করতেছে, এখন খুব সেন্সলেস অবস্থা আছে। এই হচ্ছে অবস্থা। এরা উম, সারা ডাউয়াগুড়ি অঞ্চলে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করছে, প্রত্যেক জায়গায় এরকম গিয়ে থ্রেট দিচ্ছে, এরকম করছে। রঞ্জিত পাল আমাদের একজন কর্মী, তার দোকান ভাঙচুর করছে, এরকম তাণ্ডব চালাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.